আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? ভালো আছেন? যাক আলহামদুলিল্লাহ। আমি আপনাদের Khokon Bhai রিয়াদ শিফা মারদ থেকে। তো বারে আজকে শুক্রবার প্রিয় ভাই তো আজকে এখানে আছি আপনার ইমাম মুসলিম রোডে। তো রিয়াদ শিফা মারদের আমার ভিডিওতে অনেক ভাই অনেক ভাই বাজারে আমাকে ফোন দিয়া বলে যে ভাই গেল্লা দিয়েন না, এগুলা কি বেচে না? তো কোন জায়গায় বেচে এবং রিয়াদ শিফা মারদে কোন জায়গায় এগুলা পাওয়া যায়, আজকের ভিডিওটা আপনাদের জন্য। তো চলেন, তরিক আল ইমাম মুসলিম, এটা হচ্ছে তরিক আল ইমাম মুসলিম রিয়াদ শিফা মারদার। তো এখানে এই যে দেখেন শুক্রবার এবং শনিবারে হইলে এই রোডটা দিয়া জাম হয়ে থাকে এবং এই এই গাড়িগুলো দিয়া, ঠিক আছে, এই যে এই গাড়িগুলো গেল্লা, তারপরে আপনার দিয়েন না, বিভিন্ন সাথা, বিভিন্ন গাড়িগুলো এগুলা এই যে আসে আপনার দূর দূরান্ত থেকে আসে, আসে এখানে শুক্রবারের দিন, আটবারের দিন এবং শনিবার পর্যন্ত এই গাড়িগুলো বিক্রি হয়। এই যে দেখেন প্রচুর লোক ভিতরে আছে, আপনাদেরকে একটু দেখাই সামনে গিয়া, তারপর আবার আসবো। তো ঘটনা হয়েছে এই যে দেখেন এই যে এই গাড়ি, ঠিক আছে, এই যে তারপরে এই যে এই গাড়িগুলা, এই গাড়িগুলো শুক্রবার দিন হলে এখানে নিয়ে আসে বিক্রি করার জন্য। এই যে দেখেন এটা হলো তরিকাল ইমাম মুসলিম রোড, কেমন? এই যে ইমাম মুসলিম রোড, এই ইমাম মুসলিম রোডে এই গাড়িগুলো পাওয়া যায় কিনতে। তো আজকের ভিডিওটা আপনাদের জন্য এটা করার কাম হয়েছে, মনে করেন যে আপনাদের জায়গাটা চিনাই দেন এবং আপনারা এখান থেকে এই গাড়িগুলো কষ্ট করে দৌড়াদৌড়ি না করে আপনারা এই রোডের মধ্যে আসলে এই গাড়িগুলো কিনতে পারবেন। চলেন, আমাদের একটা বাংলাদেশি পাইছি। আসসালামু আলাইকুম ভাই, কি ভালো আছেন নাকি? বাংলাদেশি নাকি? আচ্ছা, বিক্রি করতে আনছেন না? কত মডেল এটা ভাই? দুই হাজার দুইয়ের ডিজেলের, তাই না? তো দামটা মরছে?
দাম এখনো বলে।
দাম বলে নাই। আপনি কত চান?
আমার চাওয়ার তো শেষ নাই, তারপর এখনো
আপনি চাইছেন কত?
এখনো কেউ বলে নাই, কেউ কারো কোনো কিছু বলা হয়।
ও, আপনি বেচবেন কত তাইলে?
বেচা দেখি না, মার্কেটে একটু দেখি, এরপরে চিন্তা ভাবনা হবে।
যাক আলহামদুলিল্লাহ ভাই এখনো মানে দাম টাম কয় না, এই জন্য এখনো ভাই মানে বলতে পারে না যে কত হলে ছাড়ে দিব। তো ভাই ওনার একটা টার্গেট আছে কত হলে ছাড়ে দিব। তো এটা হলো আপনার ইমাম মুসলিম রোড, রিয়াদ শিফা মারদার এই রোডে মানে লাস্টে ইমাম মুসলিম রোডের লাস্টে শুক্রবারের দিন যে এখানে মনে করেন মূলত এই গাড়িগুলো বিক্রি হয়। তো আমরা একটু সামনে যাব, ঠিক আছে? তো আপনারা যারা এখানে আসবেন ইনশাআল্লাহ এই রোডটার মধ্যে আসলে এই গাড়ি দিয়ে মানে এখানে শুক্রবারের দিন বেচা কিনি হয়। তো আজকে ভিন্ন ধরনের এক ভিডিও দিলাম। তো চলেন আরেকটা পাকিস্তানি ভাই কি কয় শুনি। আসসালামু আলাইকুম ভাই, क्या हाल है? ठीक है? पाकिस्तानी है, बेचने आया? ये बेचेगा? कितना मॉडल है?
পাঁচ মডেল।
दो हजार पाँच, डीजल का है ना?
हाँ हाँ,
कितना पैसा है भाई?
ऐसा
পঁয়ত্রিশ হাজার, দু হাজার পাঁচ।
तीस हजार पाँच।
হ্যাঁ, তো পঁয়ত্রিশ হাজার পাঁচশো রিয়াল চাইতেছে আপনার এই গাড়িটা।
ये कौन है भाई? किसको साथ वीडियो कर रहे हैं?
হ্যাঁ,
वीडियो किसको साथ कर रहे हैं आप?
ये गाड़ी के साथ कर रहा है।
नहीं नहीं, किसको कर रहे हैं आप? आप किसको भेज रहे हैं?
नहीं, किसी को नहीं, किसी को नहीं, यूट्यूब में भेजेगा। তো পঁয়ত্রিশ হাজার পাঁচশো রিয়াল চাইতেছে। ওটা ডিজেল গাড়ি, এটা বাস, ঠিক আছে। আর হইছে এই ছাতা, ছাতা ছাতা আছে, এই যে ছাতা,
ক্লিয়ারে কথা বলবেন।
না তো এটা এই যে এই যাক সমস্যা নাই, পঁয়ত্রিশ হাজার পাঁচশো। আর হচ্ছে এই যে টাঙ্কি, এই যে এটা বড়, ঠিক আছে। এগুলা এই রেটে মানে দুই হাজার পাঁচের পঁয়ত্রিশ হাজার পাঁচশো রিয়াল হলে বিক্রি করবো। আর চলেন আরো আমাদের কিছু আরেকজন পাইছি আমাদের বাংলাদেশি। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। এটা তো বিক্রি করতে আনছেন তাই না ভাই?
হ্যাঁ ভাই,
মডেলটা কত?
এটা দুই হাজার তিনের মডেল।
দুই হাজার তিনের না? দাম টাম হয়েছে
দাম দাম হয়েছে বিশ বলছে।
কত হয়েছে ভাই? বিশ না? তো তো গাড়ি এগুলো দেওয়া যায় সস্তা হয় না। তো যাক মাশাআল্লাহ। ভাই চান কত? পঁয়ত্রিশ তিরিশ না? তো যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। যদি ভাইদের কোনো প্রবাসী ভাইয়ের এবং কোনো বড় ভাইদের লাগে তাইলে ইনশাআল্লাহ এই গাড়িগুলো নিয়ে এখানে রিয়াদ শিফা মারদের ইমাম মুসলিম রোডে পাওয়া যায়, আপনারা এখানে আসলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আর দেখেন আমি ভাইয়ের ইয়া করবো ইনশাআল্লাহ, এই ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব আপনাদের, মোবাইল নাম্বারটা, ভাইয়ের মোবাইল নাম্বারটা দিয়ে দিব, যেন আপনারা গাড়ি কিনলে যেন পান। ভাইকে মোবাইল নাম্বারটা দিবেন নাকি ইউটিউবে যদি কাস্টমার ফোন দেয় আপনারা
হ্যাঁ, জিরো zero five seven.
দিয়ে দিবেন? আচ্ছা ঠিক আছে, মোবাইল নাম্বারটা আমি আপনার স্ক্রিনে রেখে দিব ইনশাল্লাহ, আমি দিয়ে দিব। যদি ভাইয়ের লগে যোগাযোগ করেন তো এই গাড়িটা পাবেন। এই যে গাড়িটা দেখেন, ঠিক আছে, এই যে গাড়িটা, ঠিক আছে, এই আল্লাহ, এই যে দেখেন। তো যাক ইনশাল্লাহ ভিডিও আর বাড়াবো না। আর রিয়াদ শিফা মারদ যারা আছেন আর Khokon Bhai ইউটিউব চ্যানেল যারা দেন ফলো করবেন, লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্রতিদিন ভিডিও পাবেন ইনশাল্লাহ। আর আমি থাকি রিয়াদ শিফা মারদ, আপনারা জানেন আমার দেশ বাড়ি ঢাকা নরসিংদী। আপনারা ইনশাআল্লাহ এই ইউটিউবের মাধ্যমে আপনার মোবাইল নাম্বার দেওয়া থাকবো, এখানে যোগাযোগ করলে বাইরে পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কাম টু শিফা মারদ।